বাঁকুড়া ডিস্ট্রিক্ট লেভেল নেহেরু যুব কেন্দ্র যুব উৎসব আজ বাঁকুড়া খ্রিস্টান কলেজে কেন্দ্র সরকারের Ministry of Youth Affairs and Sports, Government of India, Bankura জেলা নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে যুব উৎসব অনুষ্ঠিত হল। মোট ৭টি ইভেন্ট এই উৎসবের মধ্যে ছিল। সায়েন্স মেলা, exhibition, young artist camp painting, young writer camp poetry, mobile photography contest এবং কালচারাল ফেস্টিভ্যাল। মোট ৩৫০ জন পার্টিসিপেট অংশগ্রহণ করেছিল। এবারের থিম পঞ্চপ্রাণ অফ অমৃতকাল। যারা এই ৭টি ইভেন্টে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয় তাদের সার্টিফিকেট এবং ক্যাশ প্রাইজে পুরস্কৃত করা হয়। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। শুভ সূচনা করেন বাঁকুড়ার সংসদ অরূপ চক্রবর্তী, বাঁকুড়া নেহেরু যুব কেন্দ্রের যুব আধিকারিক অন্বেষা ভট্টাচার্য, সময়িতা মঠের সম্পাদিকা ঋষি রিধা অনাহিতা, বাঁকুড়ার গর্ব অয়ন দেব। শুভ সূচনা করেন বাঁকুড়ার সংসদ অরূপ চক্রবর্তী, বাঁকুড়া নেহেরু যুব কেন্দ্রের যুব আধিকারিক অন্বেষা ভট্টাচার্য, সময়িতা মঠের সম্পাদিকা ঋষি রিধা অনাহিতা, বাঁকুড়ার গর্ব অয়ন দেওঘরিয়া সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা
যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মাল্টা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মাল্টা, পার্সিমন, কিউই, HRMN 99, apple, আঙ্গুর, লিচুসহ নানা ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে। সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, MTPS, Bankura. যোগাযোগ নম্বর 8967882990 এবং 7908458505।